আসসালামু আলাইকুম। ১৮তম নিবন্ধনে কোন বিষয়ে কত পদ ফাঁকা, পাশ করানো হয়েছে কতজনকে, এমন গুরুত্বপূর্ণ নিউজটি জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলেও ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল থেকে বাদ পড়েছেন ২০,০০০-এরও বেশি প্রার্থী। এ ফলাফল পুনর্মূল্যায়নের দাবি জানিয়েছেন ফেল করা প্রার্থীরা। তারা বলছেন, বিষয়ভিত্তিক পদ ফাঁকা থাকলেও প্রার্থীদের ফেল করানো হয়েছে। পদ ফাঁকা থাকলেও প্রার্থীদের ফেল করানোর বিষয়টি সামনে এনেছে এনটিআরসির সংগৃহীত শূন্য পদের তথ্য বিশ্লেষণে। প্রাপ্ত তথ্য অনুযায়ী ভৌত বিজ্ঞানে পদ ফাঁকা রয়েছে ১৩,০৯৭টি। এ পদে ভাইভায় অংশগ্রহণ করেছেন ৪,০০০-এর বেশি প্রার্থী, আর উত্তীর্ণ করা হয়েছে ২,৭১২ জনকে। সহকারী মৌলভীতে আরবি সারা দেশে পদ ফাঁকা আছে প্রায় ৯,৫০০। ১৮তম নিবন্ধনে এই বিষয়ে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন ৫,৫৩১ জন। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন ৫,৫২২ জন। চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন ৪,৩৯৯ জন, আর ফেল আসছে ১,১২৩ জনের। গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, প্রভাষক, মাদ্রাসা ও কারিগরি মোট পদ সংখ্যা ৫,৭০০-র বেশি। এ পদগুলোতে ভাইভা প্রার্থী ছিলেন ১,২৩৩ জন, আর পাশ করানো হয়েছে ৮৫২ জন। ফেল করানো হয়েছে ৩৮১ জনকে। ইবতেদায়ী মৌলভীতে ৮,০০০-এর বেশি পদ ফাঁকা রয়েছে। এ পদে লিখিত পাশ করেছিলেন ১,০৫২ জন। এদের মধ্যে ১১৬ জন মৌখিক পরীক্ষায় ফেল করেছেন। শারীরিক শিক্ষা বিষয়ে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ৫,০০০-এর বেশি পদ ফাঁকা রয়েছে। এ পদে ১৮তম নিবন্ধনের ভাইভায় অংশগ্রহণ করেছিলেন ২,৬৪১ জন। চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন ১,৭০০ জন, আর ফেল করানো হয়েছে ৯০০-র অধিক প্রার্থীকে। জানতে চাইলে এনটিআরসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী বলেন, ১৮তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় মূল ভূমিকা পালন করেছেন এক্সটার্নাল, অর্থাৎ বাহির থেকে যারা পরীক্ষা নিতে এসেছিলেন তারা। প্রার্থীদের পাস ফেল অনেকটা তারাই নির্ধারণ করেছেন। মৌখিক পরীক্ষা এবার তুলনামূলক কঠিন হওয়ায় ফেলের সংখ্যা কিছুটা বেশি। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এনটিআরসির সকল নিউজ সবার আগে দেওয়ার চেষ্টা করি আমরা।